আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর বাসার ছাদে আমাদের একটা ঘরোয়াভাবে অনুষ্ঠান করা হচ্ছে। অনুষ্ঠান হচ্ছে গায়ে হলুদ, আর হলুদ হচ্ছে চাচাতো ভাই আর তাহিমের আদিকাকার ছেলে, ওর সুন্নতে খৎনা করা হবে। এই সুবাদে আজকে আমরা সবাই একত্রিত হইলাম হলুদ দেওয়ার জন্য।
তাইমুল ভাইয়া, তোমার আজকে নুনু কেটে ফেলবে ভাইয়া।
আর এখানে আন্ডা বাচ্চা টান্ডা বাচ্চা সবাই আছে। আর এই যে যে সেন্টো গেঞ্জি, যে যে ছোট ছেলেটা দেখতে পাচ্ছেন সেন্টো গেঞ্জি পরা,
আজকে টাইমে টাইমের মুসলমানি না টাইমের নানার মুসলমানি? কার মুসলমানি আজকে? তোমার দুজনের মুসলমানি টাইম? ও দুজনেরই মুসলমানি আজকে। সিরিয়াল সিরিয়াল হবে, বড় থেকে ছোট আসবে।
বাসার ছাদে ঘরোয়াভাবে একটা গায়ে হলুদ আনন্দ উদযাপন করা হবে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে দেখতে। আর আমরা ঢাকায় যারা আছি, আমাদের বিয়ে শাদী বা সুন্নতে খৎনা অনুষ্ঠান হইলে এরকম একদিন আগে একটা গায়ে হলুদ করানো হয়। এই গায়ে হলুদের মধ্যে পানির খেলাখেলি হয়, রং খেলাখেলি হয়, হলুদ দেওয়া হয়, এরকম অনেক কিছু টুকটাক অনেক কিছু আয়োজন হয়। আর আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের দেখতে অনেক ভালো লাগবে, মিস করবেন না।
সুন্দর সুন্দর রাতুল সুন্দর। আহ ফুফু দিয়ে দিতেছে আমার ফুফাতো ভাইকে হলদি। আমাদের ঢাকায় ট্রেডিশন চলে, বিয়ে শাদী লাগলে ইয়ে হইলে এরকম হলদি দেওয়া হয়। এই যে আমার ছোট চাচি চলে আসছে। ঠিক আছে কাকি, রাতুল দিয়া শেষ কমপ্লিট। এখানে বড় দাদি আর ছোট দাদি হলদি দিতেছে, ছোট দাদিকে দিতেছে হলদি বড় দাদি। বাহ বাহ বাহ, দাদি দি লড়েন আজকে, পুরো হাত পা ছেড়ে দিছে দাদি। হ্যাঁ বাবা এরকম ঠিক আছে। হাই হাই, চাঁদ মাথাও টাক মাথাও দিয়ে দিছে হলদি, অনেক কিছুই দিছে টাক মাথায়। হ্যাঁ আমাদের বাসায় আসপি আগে মেয়েদের হলদি দিয়ে দিয়েছে চাচা, দাদি চাচাই। সুন্দর। এ মিনাস তোমাকে দিতেছে মিনাস। এই চোখে দিও না, চোখে দিও না, চোখে দিও না। এই স্পিকার কাকা, স্পিকার টিস্পিকার নষ্ট হয়ে যাবো।
সবার অবস্থা নান্টে বিনাশ। ওদের ভয়ে এখন আমি সর্বোচ্চ আমাদের ছাদের চূড়ার মধ্যে দাঁড়ায় আছি, যেটা বলে টপ ফ্লোরের উপরে টপ ফ্লোর, এই যে পানি ট্যাঙ্কির উপরে দাঁড়ায় আছি যাতে আমাকে কেউ পানি না দিতে পারে। আর এখানে সাউন্ড সিস্টেম করা হয়েছিল রিমনের মাধ্যমে। আর দেখেন যে পানি টানি ছিটায় কি অবস্থা করছে। তো এখানে পানি দিয়ে গোসল টোসল করা একটা অবস্থা হয়ে গেছে, সবাই যে যারা পানি মারতেছে। তো এই পানির হাত থেকে বাঁচার জন্য তো আমি টপ ফ্লোরে চলে আসছি। আর এক হলো আবার শীতকাল, আবার ঠান্ডা লাগার অবস্থা, ঠান্ডা লাগার অবস্থা হয়ে যেতে পারে। তো এই জন্য আমি ওদের হাত থেকে বাঁচার জন্য এই ছাদে চলে আসছি। বোন জামাই, আমার ছোট বোনের হাজবেন্ড, ওই যে দাঁড়ায় আছে যে সুমা, এই যে ওর হাজবেন্ড হচ্ছে এই যে এটা নাসিম, আমার ফুফাতো ভাই, আবার বোন জামাই। তো নাসিম ভাই প্রিপারেশন নিতেছে, ওরে এখন হলদি টলদি দিয়া গোসল টোসল করাবে। রং অলরেডি দিয়ে দিচ্ছে, ওর চেহারার মধ্যে দেখা যাইতেছে। আর এখন গোসল করাবে। এই আমাদের ঢাকা শহরে যারা বিয়ে শাদী হয় এরকম একটা উড়োদুরো একটা ই হয় আর কি, রং খেলাখেলি, হলুদ দেয়া, এই যে নাসিমকে দিতেছে। আমরা এইভাবে মজা করি, দুষ্টামি করি, ফান করি, আনন্দ করি। আর রিমন অলরেডি একবার ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ওই যে যখন পানি ছিটাছিটি হইতেছিল। আর রিমনের যে সাউন্ড স্পিকারের মধ্যে পানি চলে গেছে, একটা স্পিকারের মধ্যে অলরেডি ড্যাম ড্যামেজ হয়ে গেছে, সাউন্ড টাউন আসতেছে না। আবার যে এমডি ফায়ার টেমডি ফায়ার যেগুলো বলে, এগুলো পানি থেকে সেফ রাখার জন্য উপরে উঠাইতেছে রিমন। কেমন লাগে রিমন? তো ওই যে, আর রিমনের সাথে ওটা আমার বাইক না, এটা আমার বাইস্তা শিবলি আর হচ্ছে ইমরান, ওরা উঠানোর জন্য ব্যবস্থা করতেছে। আর মিনাজ কই? মিনাজ, মিনাজ আমার চকলেটটা কোথায়? মিনাজ তুমি কই? মিনাজ হয়তো ওই ওই পাশে। মিনাজ কই? আর যা নুনু কাটবে আজকে, ওই যে সে তামিম, ওর জন্য আজকে এই আয়োজন। বেচারা লুঙ্গি টুঙ্গি পরে আগে থেকে প্রিপার হয়ে গেছে। আর অলরেডি নুনু কাটার পরে সাত দিন মনে হয় লুঙ্গি পরেই থাকতে হবে, এই আর কি। এই যে আমার চকলেটটা চলে আসছে, Minaj red colour T shirt পরা। আর ওরে এখন ধুয়ে ই দিতেছে, রং দিতেছে ওর ফুফাতো ভাই আজমাইন। আর এখন তামিমকে হলদি দিয়ে দিতেছে ছোট দাদি এবং বড় দাদি। ওই কুলার মধ্যে কিভাবে জানি দেয় এগুলা, এভাবে দিতেছে হলদিগুলা। এই আমার বড় কাকিকে শিবলি বাতিজা চাচা হয় সম্পর্কে গোসল করাইতেছে।
এই অবস্থার জন্য আমি ছাদে পুরো টপ ফ্লোরে দাঁড়ায় আছি, যাতে আমাকে কেউ গোসল না করাইতে পারে, পানি না দিতে পারে, এর জন্য। আর আমার চকলেটটা মেনুটা ও যে মাঝখানে, ওরা আজকে গোসল করাইতেছে মিনাজরেও, ছোট চাচিরও ধরছে। কিসে কেডা দেখো নাই, না না তুই গোসল কর। আমার কাকা আমার ডাকতেছে, আমি দেখেন কোন জায়গায় সৌর বিদ্যুতের যে এটা হলসেটটা, এখানে লুকায় আছি চোরের মতো। আমার সবাই ডাকতেছে, সবাই গোসল করতেছে, পানি ছিটাছিটি করতেছে, আমি এখানে ওদের ভয়ে এখানে লুকায় আছি। দেখেন কিভাবে লুকায় আছি, আমার ডাকতেছে, আমি টপ ফ্লোরে এখানে লুকায় আছি। এখন আমার পালা, আদি কাকা ডাকতেছে, কিভাবে লুকায় আছি দেখেন। আল্লাহ ধরা যেত না খাই, দোয়া করেন আপনারা সবাই।
দীর্ঘক্ষণ আমি লুকায় ছিলাম ছাদের টপ ফ্লোরে। পরে আমার এই যে চাচু শিবলি চাচা চলে আসছে, যেটা হচ্ছে আমার আব্বার চাচাতো ভাই। ওই এসে আমাকে হাতে নাতে আটক করে, আর আটক করার পর আমাকে টাইনা হিসটা এই যে ফ্লোরের মধ্যে শুয়ে দিছে। প্রায় আট নয় জন মিলে আমাকে শুয়েছে। শুয়ে এই যে পানি টানি দিয়ে একবার এই যেটা বলে রং খেলা খেলি, পানি খেলা খেলি, এরকম আমাদের গায়ে হলুদের বা আমাদের বিয়ে শাদী অনুষ্ঠানে এরকম খেলাধুলা হয়। আর লাস্টে আমি একটু ব্যথা পাইছি, আমাকে মনে টানাটানি হাসহাসি করার কারণে ওই পরে থেকে ঠান্ডা যেটা লাগছে, হলো শীতকাল, তারপর হলো পানি খেলা খেলি, রং খেলা খেলি, এগুলো নিয়ে প্রচুর মানে আমি ঠান্ডায় ভুগতেছি। কে ওয়ান উইক হয়ে গেছে। খেলাধুলার পরে চলে আসছি বাসায়, ঘরে ঘরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসছি তাইমদের ঘরে। তা মুসলমানি আজকে বিকেলবেলা হবে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। আর মিনাজ ছিল আমার সাথে, এই যে মিনাজকে নিয়ে খাওয়া দাওয়া করতেছি। আগে মিনাজকে খাওয়াই দিই, তারপর মিনাজের খাওয়া দাওয়া শেষে আমার খেতে। এই ছিল ছোটখাটো একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, আর সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। গলাটা অবশ্য ভেঙে গেছে, কথা বলতে পারেন ঠিক মতো।